বিএনপিতে সম্মান নিতে হলে শহীদ প্রেসিডেন্ট আদর্শের উপরে দাঁড়িয়ে থেকে সেই অনুযায়ী আমাদের কাজ করতে হবে। তাহলে সে আপনাদের মনের খবর জানে। তাই আজকের দিনে আমি এক উদাত্ত আহ্বান জানাবো এবং আপনাদের ভালোবাসা অর্জন করে আমরা রাজনীতি করতে চাই। আমি সবার নাম আর বলতে পারলাম না, সবাইকে আমার সামনে উপস্থিত অত্র এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম। নমিনেশন সবাই চাইতে পারে, এখানে কারো আপত্তি নেই। তারেক সাহেব দেখবেন, তারেক সাহেব আপনাদের মনের খবর জানে, প্রত্যেকটা বাড়ির খবর জানে, কোন মানুষ কোন এলাকার মানুষ কি চায় এটা তারেক সাহেব জানে। অতএব আপনাদের মতামতের উপরে ভিত্তি করে আপনাদের যে মনের কথা সেটাই তারেক সাহেবের কথা হবে ইনশাআল্লাহ আগামী দিনে। এটাই বাস্তবতা। নমিনেশন চাইতে পারে, কিন্তু যে কাজগুলো করছে সেটা হচ্ছে বিএনপির মধ্যে বিভক্ত করা, বিএনপির মধ্যে গ্রুপিং করা, এটা দুর্ভাগ্যজনক। গ্রুপিং কখন হয়? যখন আমরা যদি ভাই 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 ভাইয়ের মধ্যে গন্ডগোল হয় তখন বুঝবেন ওই ভাইরা ওই পরিবারের আদর্শ থেকে সরে গেছে, কেউ জমি বেশি যাচ্ছে বা ভালো জমি যাচ্ছে বা সামনের অংশ যাচ্ছে, অর্থাৎ যে নীতিমালা, যে আদর্শ বিএনপির, সেখান থেকে সরে যাওয়ার কারণে আমাদের মধ্যে বিভক্ত সৃষ্টি হচ্ছে। যদি শহীদ প্রেসিডেন্ট আদর্শের মধ্যে আমরা থাকতাম, ওনার আদর্শ অনুযায়ী আমাদের নিজেদেরকে পরিচালিত করতাম, তাহলে কিন্তু আমাদের মধ্যে বিভক্ত হইতো না। আমরা কি করেছি, দলকে আমার স্বার্থে যখন আমি ব্যবহার করতে চাই তখন আমাদের মধ্যে বিভক্ত হয়, কি বলে? তাই আজকের দিনে আমি এক উদাত্ত আহ্বান জানাবো, এই যে আপনারা শুনলেন বক্তব্য, আপনারাও দীর্ঘদিন অত্যাচার নির্যাতনের পরে আজকে আমরা একটা অবস্থায় আসছি। এই অবস্থার পর আমরা আসছি, এসে যদি আবার বিভক্তির মধ্যে পড়ে, আমাদের মধ্যে যে গ্রুপিং হয় করে আমাদেরকে দুর্বল করার চেষ্টা করে, এটাকে কিন্তু মানে নেওয়া যাবে না। আজকে আমরা যারা গ্রুপিং করার চেষ্টা করতেছি দলের আদর্শের বাইরে গিয়ে, একটা সময় আসছে আমরা কিন্তু তাদেরকে আর এইভাবে বিএনপিতে ওইভাবে আমরা সম্মান দিতে পারবো না। বিএনপিতে সম্মান নিতে হলে শহীদ প্রেসিডেন্ট আদর্শের উপরে দাঁড়িয়ে থেকে সেই অনুযায়ী আমাদের কাজ করতে হবে। বিএনপির দুর্দিনে আগামী দিনে নির্বাচন, আজকে আপনি বিএনপিতে বিভক্ত করবেন, আবার যখন নির্বাচন হয়ে যাবে বা নমিনেশন হবে তখন দৌড়ে আসে একত্র হয়ে আগে দৌড়ে আসবেন, আগে সিটে বসবেন। এই যুগ চলে গেছে, এটা হবে না। যারা বিএনপির জন্য কাজ করবেন তারাই সামনের সারির চেয়ার পাবেন, এটা আমি নিশ্চয়তা দিতে চাই। আমাদের দায়িত্ব এখন হচ্ছে, দেখেন এটার পরেও আমাদের এলাকার দীর্ঘদিনের উন্নয়ন যেটা বলি আমরা, উন্নয়ন হয়নি। মসজিদ মাদ্রাসা যেটা মজনু বললো, এটি সত্য, খুব কষ্ট লাগে, মসজিদের টাকা নিয়ে যায়, এটা কথা, এটা হওয়া উচিত। আমরা মুসলমান, মসজিদ মন্দিরের টাকা দিয়ে তার অর্ধেক টাকা বা একটা অংশ টাকা তাদেরকে দিতে হবে। হ্যাঁ, কি হবে এই টাকা দিয়া? এই টাকা তো অনেকে ব্যাটের বাইরে নিয়ে গেছে, আজকে যারা পালায় আসে তারা বুঝতেছে টাকা দিয়ে কিছু হয় না, যেটা হয় সেটা হচ্ছে মানুষের ভালোবাসা অর্জন করে দুনিয়াতে বাঁচতে হয়, আল্লাহর নির্দেশনা। তাই কি বলেন, আমরা সেই রাজনীতি করতে চাই না, কিন্তু যদি লাফালাফি বা আবার যদি কিছু করার চেষ্টা করে তাহলে কিন্তু আপনাদেরকে ছাড় দেওয়া হবে না। অতএব সাবধান হয়ে যান। তাই আর আগামী দিনে আমি চেষ্টা করব বিগত দিনের মতো আব্দুল মোমেন তালুকদার প্রতিটা মসজিদ, মাদ্রাসা, মন্দিরে এলাকার উন্নয়নের জন্য তার জীবনটাকে সে ব্যাপক করেছে। দীর্ঘদিন যেহেতু আপনাদের উন্নয়ন হয়নি, আমি চেষ্টা করব তারেক সাহেবকে বলে, দেশ এবং খালেদা জিয়াকে বলে যে বগুড়ার আমার এলাকায়, আদমদীঘি দুপচাঁচিয়া এলাকায় কোনো উন্নয়নের ছোঁয়া লাগেনি দীর্ঘ 17 বছর, এটা আপনাকে পোষায় দিতে হবে ইনশাল্লাহ। আমি ইনশাল্লাহ যদি আল্লাহ আমাকে সুযোগ দেয় ইনশাল্লাহ 17 বছরে যে উন্নয়ন আপনার পাননি এটা আমি আপনাদেরকে পোষায় দেওয়ার চেষ্টা করবো। আগামী দিনে আমরা মাদক রাখতে পারবো না, এলাকায় শিক্ষার পরিবেশ উন্নয়ন করতে হবে, আমাদের শিক্ষার মান উন্নয়ন করতে হবে, শিক্ষার মান, স্কুল কলেজের উন্নয়ন, মসজিদ মাদ্রাসা উন্নয়ন, প্রত্যেকটা জায়গায় আমাদের উন্নয়ন করতে হবে। এই হলো আমাদের আজকের বক্তব্য। সেই কারণে যা হয়েছে হয়েছে, আমরা আদমদীঘি দুপচাঁচিয়া থেকে ঐক্যবদ্ধ বিএনপি দেখতে চাই। নমিনেশন দেখা যাবে, নমিনেশন যখন পাবেন তখন আসে দেখা যাবে, কিন্তু তার আগে বিএনপিকে বিভক্ত করা যাবে না। হ্যাঁ, এটাই আমাদের আজকের এইটাই মেসেজ। আসেন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হই এবং আগামী দিনে ধানের শীষের জন্য কাজ করতে হবে। এছাড়া আমাদের তারেক রহমান, আমাদের নেতা তারেক রহমান 31 দফা একটা কর্মসূচি উনি ঘোষণা করেছেন। উনি ক্ষমতায় আসলে 31 দফা, এর মধ্যে সবই আছে। অর্থাৎ প্রত্যেকটা মানুষ যেন ধর্মকর্ম করতে পারে, এটা তারেক সাহেবের নির্দেশ। এবং আমরা সমস্ত মানুষকে, সমস্ত মানুষের এলাকায় তাদের যেন সম অধিকার পায় সেটাও আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা তারেক সাহেবের নির্দেশ। তাই আসেন, তবে সবার উপরে যারা দলের ক্ষতি করবে আমরা কিন্তু তাদেরকে আর অন করতে পারবো না। এবং আজকে যদি তারা দলের বাইরে গিয়ে, দলের সিদ্ধান্তর বাইরে গিয়ে নিজের আর্থিক সুবিধা নেওয়ার চেষ্টা করে, চাঁদাবাজি করার চেষ্টা করে, তাদের কিন্তু আর দলে রাখতে পারবো না ভাই। অতএব আমরা চাঁদাবাজি মুক্ত দল চাই, দল করতে চাই, এলাকার মানুষকে শান্তিতে রাখতে চাই এবং আপনাদের ভালোবাসা অর্জন করে আমরা রাজনীতি করতে চাই। আসেন আগামী দিনে আমার ঐক্যবদ্ধ বিএনপি ইনশাল্লাহ হবে, এই আহ্বান জানিয়ে আমি শেষ করতে চাই। খোদা হাফেজ, শহীদ অমর হোক, দেশ স্বাধীন খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।